কি খাচ্ছ তোমরা?
আমরা পেঁয়াজা খাই।
পেয়ারা কে দিয়ে?
তুমি
আর এদিকে রবি, আর চেপে বসো। হুম, রবি একটা কবিতা শোনাও তো।
বল রবি, তুমি পারো না, আমি শোনাই। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
তোতা পাখি ডালিম গাছে
হুম, বলো বলো,
ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কোন।
দাও।
আবার বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
গাছে তোতা পাখি ডালিম গাছে দিস্তা।
আতা কানা।
আ আম্মু, নো নো, এরপরেই বলো তো, ওয়ান টু বলো তো।
One, two, three, four, five, six, seven, eight. আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঘুমাও। আর কি বলতো? এত দেখি, এত দেখি তোতা কাঠুর মানার। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আতা দেখি তারপর কথা কও না কেন বউ? শেষ হয়ে গেছে, নাও তুমি আর একটু খাও। তুমি বাবাকে তো ভেঙে দিতে বল। দাঁড়াও, আবার তো ভেঙে দিবে
নাও।
তো সমান সমান হয়
হুম, যাও, অর্ধেক রবিকে দাও, অর্ধেক তুমি খাও।
না। আল্লাহ রে, কোথায় যাচ্ছিস?
আ ওখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও আম্মু, ওইখানে যাও, যাও, ওই ওই পাশে যাও, ওখানে, ওইখানে যাও, ওখানে যাও।
খাও। ও খাইতেছে না কেন?
যে তোমাদের কি করছি। হুম, যাও, আয়সার ওখানে যাও,
ও খাইতেছ না কেন আব্বু?
দাও ওকে দাও, খাবে, দাও। আর ওইদিকে চেপে বসো, এদিকে। রবি এদিকে চেপে বসো, রবি আর ওইদিকে চেপে বসো।
সবাই বসে এখানে।
আ বসো বসো ওখানে, ওখানে ময়লা আম্মু, বসো বসো। হুম আম্মু একটা কবিতা বলো তো, কে পারো বলো তো? রবি
Twinkle, twinkle, twinkle. Twinkle, twinkle, little star, how I wonder little star.
আম্মু বলো তো।
বলে
হুম
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above star.
আ ভালোভাবে বলতে হয়, ভালোভাবে বলো আম্মু।
এখন আছে, আমি আর খাবো না ভাইয়া, তুমি খাওয়া। তুমি আমি আর খাবো না।
আম্মু ওই যে এই বড় তাতা গাছে তোতা পাখির কবিতা শোনাও তো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু
আকাশে কাবু কথা কাইনা পারে
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কানা, এত ডাকি তবু পারি না।
ডালিম গাছে কথা
তুমি আমার জামা দিয়ে দাও তাহলে।
আ রবি তোমার কি হয় আম্মু?
ভাইদা
ভাইয়া হয়, ছোট্ট ভাইয়া।
ভাইয়া, আর আমি হলো বড় আপু।
হুম কে বড় আপু?
আমি, আমার নাম আয়শা
তোমার নাম কি? আয়েশা। তোমার আব্বুর নাম কি?
থামবিরু
আম্মুর নাম কি?
দানা।
জামা ঠিক করে জামা ওইভাবে রাখছো কেন? হ্যাঁ ঠিক করে বসতে হয় না।
এমন করে না, এই এমন।
আম্মু একটু ওয়ান টু বলো তো। আম্মু ওয়ান টু বলো তো।
One, two, three, four, five, six, seven,
eight.
আতা গাছে তোতা পাখি পারো না, দিয়ে দাও।
না।
আতা গাছে তোতা পাখি। তাহলে কবিতা বলতে পারে না কেন?
মাথা।
পারবে, ও তো শিখতেছে আম্মু, আস্তে আস্তে পারবে।
নয়তো আমি না পারলে কামড় দিব। আমি খাবো।
আহা, জামা নামাও।
আমার তাই খাবো।
আহা, সি পচা বলে না সবাই, সবাই দেখতেছে পচা বলে না। একটু ভয়।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মাথা।
হুম, বলো বলো,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মানুষ।
যাও তুমি ওখানে যাও, আয়শার কাছে যাও।
আর একটা খাবার দিব, ওটার নাম ভালো ভালোই দিব। ভুলে গেছি।
চেপে বসো।
আমার এখানে আছে। নাই, আমি খাবো না, আমি খাবো না। এই আমার আমারটা কেন? তাহলে আ কি করলো? আবু তোমার একটা চূড়া ছিল না, নাম কি ছিল? ড্রাগন গুগু।
আম্মু জামা নামাও।
আবু তোমার তোমার আমার একটা ছাগল ছিল না, ওর নাম কি রাখলা তুমি?
হ্যাঁ, আমার একটা ছাগল ছিল, কি রাখছিলাম আইডিয়া করো তো।
ফুলা।
হুম, ভোলা।
বুলা। ভোলা।
হুম, আব্বুকে কিভাবে আদর করতো, কিভাবে ডাক দিত? হ্যাঁ,
দে মানে ও তো কোথায় বলতে পারে না, দে দে করে।
দেখেন দুইজন এক জায়গা হলে কি দুষ্টুমিটাই না করে।
আ এই,
হ্যাঁ, এগুলো খাও,
ওগুলো নষ্ট, পড়ে যাবা।
এইগুলো এইগুলো ভালো, এইগুলো খাও। কি করলে করো না।
আ আম্মু নিচে বসো।
হলো পার্কে নিয়ে এসেছিল, পার্কে নিয়ে এসেছে। এসে মাঠ ওখানে মাঠে যাবা। আমি আর ভিডিও করবো না, এবার চলো।
কেন?